এই যে এরকম ভাই প্রত্যেকটা এরকম অসংখ্য কালার থাকবে ভাই।
এরকম প্যাকেজিং হচ্ছে ভাই।
এখান থেকে মাত্র 2 পিস করে কিন্তু নিয়ে ব্যবসা সুযোগ পাবে। যে এগুলা কিন্তু এভাবে এখান থেকে যেভাবে প্যাকেটিং হয়, আর এখান থেকে কিন্তু চলে যাবে আমাদের শোরুমে ভাই। প্রিন্টের যে থ্রি পিসগুলো এই যে এখানে কিন্তু এভাবে কাটিং হচ্ছে। আমাদের কিন্তু ফ্যাক্টরি থেকে যেভাবে রোল রোল চলে আসে, আর এখান থেকে কিন্তু এইভাবে এই যে কাটিং সেক্টর থেকে কাটিং হয়ে কিন্তু চলে যায় আমাদের প্যাকেটিং রুমে।
আচ্ছা, এরকম চলে আসে,
এই যে দেখেন ভাই আমাদের হিউজ পরিমাণ কালেকশন ভাই, হাজার হাজার ডিজাইনের কালেকশন কিন্তু আমাদের এই যে স্টক গোডাউনে কিন্তু পড়ে আছে ভাই। হিউজ পরিমাণ হাজার হাজার ডিজাইনের হাজার হাজার কালেকশন দেখেন ভাই, মাত্র 2 পিস ভাই, বস্তায় বস্তায় মাল, শত শত মাল, বান্ডিল বান্ডিল মাল কিন্তু কুরিয়ারের মাধ্যমে।
মাত্র 2 পিস নিয়ে বিজনেস করতে পারবে। আচ্ছা, সব কি এরকম কুরিয়ারে চলে এসেছে ভাই?
এই যে দেখেন আমার হাতে কিন্তু একটা প্রোডাক্ট আছে। তারপরে যে দেখেন আরেকটা দেখাবো একদম পার্টি ওয়ার্কের ড্রেস। এই যে দেখেন এটা কিন্তু ফুল একদম কটনের মধ্যে হবে। এই যে দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, এই যে দেখেন, এই যে ভিউয়ার্স দেখেন এটা কিন্তু এই যে
এই যে দেখেন ভিউয়ার্স, দেখেন ঈদের নতুন কালেকশন ভাই। এবার ঈদে কি কি ধরনের কালেকশন নিয়ে আসলেন ভাই?
এবারকার ঈদের জন্য ভাই আমাদের সব লাক্সারিয়াস প্রোডাক্টগুলো আছে। এবারকার একদম 2025-এর যত আপডেট কালেকশন আছে আমরা এবারকার ঈদকে কেন্দ্র করে কিন্তু এই প্রোডাক্টগুলো আমরা লঞ্চ করছি। এই যে দেখেন আমার হাতে কিন্তু একটা প্রোডাক্ট আছে ভাইয়া, হ্যাঁ এগুলো সম্পূর্ণ ঈদ কালেকশন ভাই,
আচ্ছা, এইগুলা কি সম্পূর্ণ ঈদ কালেকশন নাকি ভাই? আচ্ছা, এইবার ঈদে কি মার্কেটে কি এইগুলাই কাঁপবে নাকি ভাই?
এগুলাই কাঁপবে ভাই। এবারকার মার্কেটে কিন্তু আপনি এগুলো একদম ভাইরাল ড্রেস, এই যে দেখতেই পাচ্ছেন।
আচ্ছা, একদম কিন্তু ভিউয়ার্স ভাইরাল ড্রেস কিন্তু ভাইদের দোকানে আপনারা পেয়ে যাবেন। ভাইদের এখানে কি কি ধরনের থ্রি পিসের কালেকশন আছে ভাই?
আমাদের কাছে আছে ভাই জমজম বুটিক্সের কালেকশন পাবেন, সাদাবাহার পাবেন, মাশাল পাবেন, তারপরে হচ্ছে তাওয়াক্কালের প্রোডাক্ট পাবেন, বিবেকের প্রোডাক্ট পাবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট পাবেন।
আচ্ছা,
আমি কিন্তু হাতে যে প্রোডাক্টটা নিয়ে রাখছি এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট, হ্যাঁ অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট।
আচ্ছা, অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট ভাই। আচ্ছা ভিউয়ার্স দেখেন, আজকে এমনই একটা সন্ধান দেবো, যারা হোলসেল নিয়ে হোলসেল সেল করতে চায় এবার ঈদে, তারা কিন্তু ভাইদের দোকানে সরাসরি চলে আসতে পারে এবং মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু ভিউয়ার্স সকল ধরনের থ্রি পিস কিন্তু ভাইদের দোকান থেকে আপনারা পেয়ে যাবেন।
আর এবার যেহেতু আর কি কিছু পরিবেশ বা কিছু সাময়িক সমস্যার কারণে ইন্ডিয়ার সাথে কিন্তু বাংলাদেশে একটা ব্যবসায়িক একটু সমস্যা চলছে, কিন্তু ইনশাল্লাহ আমাদের কাছে এই নিয়ে কিন্তু অনেক অসাধু ব্যবসায়ী যারা আছে তারা কিন্তু এই ইন্ডিয়ান প্রোডাক্টের উপরে তারা সুযোগ তৈরি করে নিচ্ছে। প্রত্যেকটা প্রোডাক্টের উপরে কিন্তু আপনার বাড়তি রেটে কিন্তু আপনাদের কিনতে হচ্ছে, কিন্তু ইনশাল্লাহ আমরা কিন্তু দিচ্ছি একেবারে রিজনেবল মূল্যে। আমরা যেহেতু এটা 12 মাস আমরা বিক্রি করে থাকি ইন্ডিয়ান এই প্রোডাক্টগুলো, তো ইনশাল্লাহ আমাদের কাছে আসলে কিন্তু আপনারা রেগুলার প্রাইসটাই পেয়ে যাবেন,
আচ্ছা, একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবে ভাই।
একেবারে রিজনেবল প্রাইসে ভাই, ফ্যাক্টরি মূল্যে।
আচ্ছা ভাই, কালেকশনগুলো দেখেন তো ভাই আজকে।
এই যে দেখেন এই ফার্স্ট কালেকশনটা আমি দেখাই, এটা জাস্ট কাজটা দেখেন একদম উপরে থেকে নিচ পর্যন্ত কিন্তু ফুল গর্জিয়াস কাজ হবে এটার।
আচ্ছা, একদম গর্জিয়াস কাজের মধ্যে।
হ্যাঁ এটার উপরে কিন্তু আপনার এমব্রয়ডারি প্লাস কারচুপি, মানে কি নেই একটা ডিজাইনের এই প্রোডাক্টের উপরে কি ডিজাইন নেই, আপনার এমব্রয়ডারি আছে।
আচ্ছা, একটা ডিজাইনেবল কিন্তু ভিউয়ার্স সমস্ত ধরনের জিনিসগুলো আপনারা পেয়েছেন,
হ্যাঁ আপনারা পেয়ে যাবেন এমব্রয়ডারি কাজ, কারচুপির কাজ, তারপর হচ্ছে সিকোয়েন্সের কাজ, এছাড়া কিন্তু স্টোনের কাজ পাবেন, প্লাস আপনার বোরিং এর কাজও কিন্তু আপনারা পেয়ে যাবেন।
বোরিং এর কাজ করে।
এটা কিন্তু আপনার হাতাও কিন্তু আপনার এই কাজটা থাকবে, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স হাতার অংশ।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এটা কিন্তু হাতার অংশ, এটা ওকে ম্যাচিং সালোয়ার পেয়ে যাবে কিন্তু ভিউয়ার্স।
তারপরে পেয়ে যাবেন এটা হচ্ছে ম্যাচিং সালোয়ার। তারপরে হচ্ছে যে এটার আমি ওড়নাটা দেখা দিচ্ছি, এই যে দেখেন ভিউয়ার্স, এই যে এটা ওড়নাটা কিন্তু হবে ফুল পাঁচ হাত ওড়না, দুই সাইডে কিন্তু কাটওয়ার্ক করা থাকবে।
আচ্ছা ওকে, দোনো সাইডে কিন্তু কাট ওয়ার্ক করা থাকে, ফুললি কিন্তু ভিউয়ার্স পা আছে, কিন্তু নামাজি দোপাট্টা হবে।
হ্যাঁ এগুলা কিন্তু একদম ফুল পার্টি ড্রেস। এটা কিন্তু কালার হবে মাত্র তিনটা কালার, মাত্র তিনটা কালার।
আচ্ছা, তিনটা কালার হবে ভাই।
আপনারা যারা আমাদের থেকে এই সকল প্রোডাক্টগুলো নিতে চান একদম হোলসেল প্রাইসে, আপনারা কিন্তু মাত্র এরকম 3 পিস মাল, মাত্র এক সেট মালও কিন্তু আমাদের থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, ইন্ডিয়ান যে মালগুলো মাত্র 3 পিস যে সেটিংটা, এটা কিন্তু আপনার চাইলে কিন্তু 3 পিস নিয়ে আপনাদের শোরুমে রেখেও কিন্তু বিজনেসটা স্টার্ট করতে পারবেন।
তারপরে যে দেখেন আরেকটা দেখাবো একদম পার্টি ওয়ার্কের ড্রেস। এই যে দেখেন,
এই যে দেখেন ভিউয়ার্স, পার্টি ড্রেসের মধ্যে।
হ্যাঁ ফুল গর্জিয়াস কাজ, একেবারে ফুল।
আচ্ছা, একদম গর্জিয়াস
এখানে যে স্টোনটা ব্যবহার করা হয়েছে সচরাচর কিন্তু এইসব প্রোডাক্টে আপনার প্লাস্টিকের স্টোন ব্যবহার করা হয়। হ্যাঁ, আর এটা কিন্তু একদম ক্রিস্টাল, একদম ক্রিস্টাল পাথর, যেটা অরিজিনাল স্টোন বলে।
অবশ্যই, মানে এগুলো ওঠার কোনো সিস্টেম না ভাই, ডলার লাগলেও।
এই স্টোনটা না, এগুলা কিন্তু একদম সম্পূর্ণ মেশিনে বসানো, এগুলো কিন্তু সহজে আপনি এইভাবে কিন্তু রব করলে আপনি দেখতে পারবেন, এগুলো কিন্তু উঠবে না, ঠিক আছে?
আচ্ছা, অবশ্যই উঠবে না।
এগুলো অনায়াসে আপনারা রাব ইউজ করতে পারবেন। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে এখানে কিন্তু আপনার হাতার মধ্যে কিন্তু আপনার কাজ আছে।
এই যে দেখেন, ওকে, এই সাইডেও হাতার অংশ থাকবে। আচ্ছা
তারপরে পেয়ে যাবেন এটা হচ্ছে ম্যাচিং সালোয়ার। এছাড়া কিন্তু এটা ওড়নাটা খুবই সুন্দর, খুবই চমৎকার।
আচ্ছা
আমি ওড়নাটা দেখা দিচ্ছি, খুবই গর্জিয়াস ওড়না হবে।
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, ওকে, একদম গর্জিয়াস কিন্তু দোপাট্টাটা পেয়ে যাবেন আপনারা, পাক্কা 5 হাতে কিন্তু নামাজি দোপাট্টা।
এই যে দেখেন ভিউয়ার্স, ফুল পাঁচাত, ফুল পাঁচাত একদম নামাজি ওড়না হবে, ফুল গর্জিয়াস কাজের মধ্যে। এটার মধ্যে কালার হবে মাত্র 4টা কালার।
আচ্ছা আচ্ছা, চারটে কালার হবে ভাই।
আমি কালারগুলো দেখা দিচ্ছি। হ্যাঁ
কেউ যদি চারটে কালার থেকে দুইটা কালার চাই, দিয়ে কি পসিবল ভাই?
ইনশাল্লাহ আপনারা যদি আমাদের থেকে আমাদের শোরুম ভিজিট করে এইখান থেকে বলেন যে ভাই এখান থেকে আমার 2 পিস মাল দেন, তাও আমরা দেবো আপনাদেরকে ইনশাল্লাহ।
2 পিস মাল দেবেন
যতভাবে আপনাদের সুবিধা দেওয়া যায় আমরা কিন্তু ঢাকা মল কর্তৃপক্ষ চেষ্টা করবো আপনাদেরকে ইনশাল্লাহ সাফল্য করতে, বা হ্যাঁ ব্যবসায় যাতে আপনারা সাফল্য হন আপনাদের দ্বারাই কিন্তু আমরা।
অবশ্যই ভিউয়ার্স। আচ্ছা ভাই, সরাসরি দোকানে এসে কিন্তু ভাইদের দোকান থেকে আপনার আরো স্যাক্রিফাইস কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ এই যে দেখেন এটা কালারগুলো আমি দেখা দিচ্ছি, এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, কালার কিন্তু গুলো কিন্তু খুবই চমৎকার হবে।
আচ্ছা ওকে, এই যে একটা কালার, এই যে একটা কালার। ওকে,
তারপরে যে দেখাবো হচ্ছে এটা হচ্ছে ইন্ডিয়ান গুলরেজের একটি প্রোডাক্ট। এটার সাথে কিন্তু এরকম আপনার, হ্যাঁ এটা কিন্তু সাথে আপনার এরকম একটা ক্যাটালগ বই পেয়ে যাবেন।
আচ্ছা, এই যে দেখেন একদম কিন্তু ভিউয়ার্স ক্যাটালগ ম্যাচিং এরকম বইও পেয়ে যাবেন।
ক্যাটালগ বই কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন, এই যে এখানে কিন্তু প্রত্যেকটা বইয়ের পেজে আপনার কিন্তু কালারগুলো দেওয়া আছে, সাথে কিন্তু 6টা কালার একসাথে কিন্তু এরকম দেওয়া থাকবে।
আচ্ছা, এরকম কিন্তু 6টা কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ এরকম 6 কালারের সেট হবে, এগুলা কিন্তু 6 কালারের সেটের মধ্যে একটা সাথে একটা বই পেয়ে যাবেন।
আচ্ছা, 6টার মধ্যে কিন্তু ভিউয়ার্স একটা বই আপনারা পেয়ে যাবেন। এই যে কালেকশনটা দেখেন, এই দেখেন, এই যে 6টা করে কালার থাকবে।
হ্যাঁ এই যে সেটগুলো, এরকম থাকবে, 6টা করে কালার দেওয়া থাকবে। আমি জাস্ট একটা কালার আপনাদেরকে খোলা দেখাচ্ছি।
আচ্ছা ভিউয়ার্স, আপনাদের সুবিধার জন্য মাত্র একটা কালার খুলে দেখাচ্ছি। ভিউয়ার্স, যারা 64 জেলা থেকে যারা দেখছেন অবশ্যই লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন।
আর এই সকল প্রোডাক্টের আমরা যেহেতু হোলসেলার, আমরা কিন্তু সরাসরি কোনো প্রোডাক্টের প্রাইস বলি না। যারা প্রাইসটা জানতে চান তারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটা থাকবে এই নাম্বারটা আপনারা ইমো হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করে কন্ট্যাক্ট করে কিন্তু ওইখান থেকে আপনারা এই সকল প্রোডাক্টের প্রাইসগুলো কিন্তু খুব সহজে জেনে যেতে পারবেন।
আচ্ছা
এই যে দেখেন এটা কিন্তু ফুল একদম কটনের মধ্যে হবে, মাসলিন কটন বলেন বা আইসি কটন বলেন আপনারা।
আচ্ছা, এই যে একদম কিন্তু কটনের মধ্যে কিন্তু ভিউয়ার্স দেখেন বোরিং এর কাজ করে থাকবে।
হ্যাঁ একদম বোরিং এর কাজ করা, ফুল গর্জিয়াস কাজ করা, ফুল বডিতে কাজ থাকবে।
ওকে, নিচে হাতার অংশটুকু কিন্তু ভিউয়ার্স বোরিং এর কাজ করা থাকবে।
হ্যাঁ ফুল হাতার মধ্যে এটা কাজ থাকবে। সাথে পেয়ে যাবেন আপনার ম্যাচিং সালোয়ার।
আচ্ছা,
এছাড়াও থাকছে আপনার এই যে সাথে ওড়না দোপাট্টাটা আমি দেখাই দিই।
এই যে দেখেন ভিউয়ার্স দোপাট্টাটা দেখেন কিন্তু ভিউয়ার্স অনেক অনেক কিন্তু বড় নামাজি দোপাট্টা হবে, ফুললি কিন্তু ভিউয়ার্স 5 হাতের।
হ্যাঁ এগুলো ফুল নামাজি ওড়না হবে, পাঁচাতি ওড়না। দুই সাইডে আপনার কাটওয়ার্কের উপরে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, বোরিং করা থাকবে।
ওকে,
প্লাস পুরো ওড়না জুড়ে কিন্তু কাজটা আছে। আমি জাস্ট একটু উল্টা দেখা দিই, আপনারা দেখলে বুঝবেন যে কি পরিমাণ গর্জিয়াস কাজ ব্যবহার করা হয়েছে এই ওড়নার মধ্যে, ঠিক আছে।
এই দেখেন ওলটা দেখালে কিন্তু ভিউয়ার্স আপনারা বুঝতে পারেন। আচ্ছা, ওকে,
এগুলা কিন্তু কালার হবে মাত্র 6টা করে কালার, সাথে ক্যাটালগ বই থাকবে।
6 টাকার কালার পেয়ে যাবে। হ্যাঁ,
তারপরে যে দেখাবো এটা হচ্ছে তাওয়াক্কালের একটি নতুন একটি প্রোডাক্ট।
আচ্ছা, এটা হচ্ছে একদম নতুন কালেকশন ভাই।
এই যে ভিউয়ার্স, হ্যাঁ একেবারে নতুন কালেকশন তাওয়াক্কালের। এটা কিন্তু একদম ফুল পাকিস্তানি প্যাটার্নের।
আচ্ছা,
এখান থেকে আমি জাস্ট একটা কালার, এটা কিন্তু কালার হবে মাত্র দুইটা কালার। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে একটা পেস্ট কালার আছে, একটা হোয়াইট কালার।
দুইটা কালার হবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখেন অনেক অনেক কিন্তু কালেকশন ভাইদের দোকানে।
আমি জাস্ট,
ভাইদের দোকানে কিন্তু প্রতিনিয়ত কাস্টমার লেগেছে ভাই। এরকম কি ভাবে কি পার্সেল সারা বাংলাদেশের 64-তে পাঠিয়ে দেন?
হ্যাঁ ভাই এগুলা কিন্তু আপনার কুরিয়ারের মাধ্যমে আপনার মাল পৌঁছে যাবে আর কি, ঠিক আছে।
আচ্ছা,
এরকম কিন্তু আপনারাও চাইলে আমাদের থেকে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে এই প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারবেন। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে হ্যাঁ তাওয়াক্কালের মধ্যে একটি প্রোডাক্ট, এটা খুবই ভাইরাল একটি প্রোডাক্ট।
ওকে, এই যে দেখেন ভিউয়ার্স ক্যাটালগটা দেখেন অমায়িক সুন্দর কিন্তু ভিউয়ার্স। আচ্ছা
যারা পাকিস্তানি মাল আপনারা বিক্রি করে অভ্যস্ত বা পাকিস্তানি মাল আপনারা কিনে অভ্যস্ত, তারা কিন্তু খুব সহজেই এই প্রোডাক্টটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এই যে আমি দেখা দিচ্ছি, এটা কিন্তু ফুল পার্ট বাই পার্ট হবে। সবাই তো এতদিন মানে চিনছেন 3 পিস, এখন কিন্তু দেখবেন 5 পিস, ঠিক আছে।
আচ্ছা, পার্ট বাই পার্ট হবে। হ্যাঁ,
আর এই 5 পিস কিন্তু আমাদের কাছেই আছে।
ওকে,
এই যে দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, এই যে দেখেন এখানে কিন্তু আপনার ফুল বডি, হ্যাঁ এটা হচ্ছে ফ্রন্ট সাইড, ফুল বডিতে কিন্তু কাজ থাকবে।
এই যে দেখেন। আচ্ছা, এটা হবে ফ্রন্ট সাইড। ওকে, দেখেন পুরো বডি জুড়ে কিন্তু থাকবে এবং নিচে কিন্তু কাটওয়ার্কের কাজ থাকবে।
তারপরে হচ্ছে হ্যাঁ কাটওয়ার্কের কাজ করা থাকবে।
ওকে, এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখেন ভিউয়ার্স, পুরোটাই কিন্তু প্রিন্টের মধ্যে হবে।
তারপরে দেখাবো হচ্ছে এটার ব্যাক সাইডটা। হ্যাঁ এটা হচ্ছে ব্যাক সাইডটা। এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি আপনার সুতি কাপড় হবে, একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম 100% সুতি কাপড়।
এই যে দেখেন, আচ্ছা একদম কিন্তু ভিউয়ার্স সুতি কাপড় হাতের মুষ্টিতে কিন্তু চলে আসবে।
এটা হবে সালোয়ার,
আচ্ছা, সেলার হতে হবে একদম পাক্কা 2.5 গজের। হ্যাঁ,
হ্যাঁ পাকা 2.5 গজ, ফুল পাকা 2.5 গজ। তারপরে যেটা হবে হাতার অংশ, এটা হবে হাতার অংশ।
আচ্ছা, এটা হবে হাতার অংশ,
আর এই যে শেষে আমি ওড়নাটা দেখা দিচ্ছি, ওড়নাটা কিন্তু হবে ফুল ডিজিটাল প্রিন্টের উপরে, এমনকি দুই সাইডে কিন্তু আপনার কাট ওয়ার্ক করা থাকবে।
কাট ওয়ার্ক করা থাকবে। এই যে দেখেন ভিউয়ার্স।
হ্যাঁ কাট ওয়ার্কের মধ্যে কিন্তু আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করাও আছে, আপনার কাছ থেকে দেখলে বুঝতে পারবেন খুবই সুন্দর চমৎকার কাট ওয়ার্ক করা দুই সাইডে স্টাইল।
ওকে, আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, দোনো সাইডে কিন্তু অমায়িক সুন্দর কিন্তু ফুলের কাজ করা থাকবে। ওকে,
এটা কিন্তু কালার থাকবে দুইটা, আমি কিন্তু ফার্স্টে দেখা দিচ্ছি। এই যে দেখছেন, এই যে এখানে কিন্তু একটা আপনার আকাশি কালার একটা আছে, আর একটা হচ্ছে আপনার হোয়াইট কালার, মানে সাদা কালার।
অবশ্যই দেখেন দুইটা কালার থাকবে হোয়াইট কালার মধ্যে। আচ্ছা, দুইটা কালার কিন্তু ভিউয়ার্স পেয়ে যাবেন।
তা আপনারা চাইলে কিন্তু আমাদের থেকে এই ধরনের প্রোডাক্ট মাত্র 2 পিস মালও নিতে পারবেন।
আচ্ছা
তারপরে যে দেখাবো এটা হচ্ছে আগানুরের একটি প্রোডাক্ট, আগানুরের একটি নতুন একটি একদম আপডেট একটি প্রোডাক্ট। আমি জাস্ট একেবারে নতুন কালেকশন।
আচ্ছা, এটা হচ্ছে একদম নতুন কালেকশন আগানোর মধ্যে। ভিউয়ার্স এবার ঈদের যে নতুন কালেকশনগুলো চলে আসছে ভাইদের দোকানে, অবশ্যই স্ক্রিনে নাম্বারে কল করবেন এবং অতি ফাস্ট ফাস্ট কিন্তু নিয়ে নেবেন।
ভাই ঢাকা মল মানেই নিত্য নতুন প্রতিদিন। হ্যাঁ আমরা কিন্তু সবসময় চাই যে আমাদের কাস্টমারগুলো সবসময় নতুন নতুন কালেকশনগুলো, আপডেট কালেকশনগুলো পাক। তো ইনশাল্লাহ আমাদের কাছে কিন্তু বরাবর প্রতিদিনই কিন্তু এরকম 2 4টা 5টা 10টা আপডেট কালেকশন থাকে। তো আপনারা এই সকল আপডেট কালেকশন নিতে চাইলে অবশ্যই চলে আসবেন ঢাকা মল 24-এ।
আচ্ছা,
এই যে ভিউয়ার্স দেখেন, এটা কিন্তু খুবই চমৎকার, ফুল বডিতে আপনার কাজ করা থাকবে, ফুল বডিতে।
পুরো বডি জুড়েই কিন্তু ভিউয়ার্স দেখেন অমায়িক সুন্দর।
এটা কিন্তু একেবারে অল ওভার কাজ। এটা কিন্তু ব্যাক সাইডটা দেখেন, ব্যাক পোর্শনে কিন্তু আপনার কাজ হবে।
আচ্ছা আচ্ছা, ব্যাক সাইডটাও কিন্তু ভিউয়ার্স হবে কিন্তু কাজের মধ্যে দেখেন।
তারপরে যে হাতার যে অংশটা, হাতার মধ্যেও কিন্তু কাজ থাকবে, কাজ থাকবে।
আচ্ছা, হাতার অংশটুকু কিন্তু ভিউয়ার্স হবে কিন্তু কাজের মধ্যে দেখেন।
এটাই কিন্তু চমক না, এটা চমক আরো আছে। এটা কিন্তু যে সালোয়ারটা দেওয়া হয়েছে, সালোয়ারের মধ্যেও কিন্তু আপনার এখানে কাজ দেওয়া হয়েছে, পুরো সালোয়ার জুড়ে কাজ আছে।
ওকে, সেলা।
প্লাস আপনার কিন্তু শেষে কিন্তু নিচে কিন্তু আপনার বোরিং করা, হ্যাঁ প্যানেলটা কিন্তু আপনার বোরিং করা আছে,
আচ্ছা, এই দেখেন বোরিং করা থাকবে কিন্তু ভিউয়ার্স। এই দেখেন পুরো সেলারটাও কিন্তু কাজ করা হবে। এবং
একদম ম্যাচিং সালোয়ার পাবেন। তারপর হচ্ছে এটা ওড়নাটা ফুল পিওর কটনের মধ্যে ওড়নাটা হবে, ওড়না জুড়ে ফুল, পুরো ওড়না জুড়ে কিন্তু আপনার এই কাজটা থাকবে।
আচ্ছা, এই যে দেখেন,
এই যে ওড়নাটা জাস্ট একটু দেখেন,
ওকে, এই যে দেখেন ভিউয়ার্স পুরো ওড়না জুড়ে কিন্তু থাকবে কিন্তু কাজ করা দেখেন।
ডিজিটাল প্রিন্টের উপরে পুরো ওড়না জুড়েই কাজটা থাকবে, দুই সাইড আপনি কাটার করা থাকবে, এমব্রয়ডারি করা।
ওকে, কাট ওয়ার্ক করা থাকবে। আচ্ছা, অবশ্যই কাজের ফিনিশিংটা ভিউয়ার্সরা বুঝতে পারবে কিন্তু দেখেন।
জাস্ট ওড়নাটা উল্টে এলে আপনারা বুঝতে পারবেন কি পরিমাণ কাজ করা হয়েছে। হ্যাঁ, একেবারে নিখুঁত, একেবারে নিখুঁত কাজ। এগুলো কিন্তু সম্পূর্ণ পাকিস্তানি প্যাটার্নের।
আচ্ছা,
আপনারা যারা এই সকল প্রোডাক্টগুলো নিতে চান চলে আসবেন ভাই ঢাকা মল 24। এটা কিন্তু কালার হবে,
অবশ্যই ঢাকা মল 24-এ আসলে কিন্তু ভিউয়ার্স এরকম নিত্য নতুন কালেকশনগুলো পাবেন আপনারা।
এটা কালার হবে মাত্র দুইটা কালার।
আচ্ছা,
তারপরে যে একটা প্রোডাক্ট দেখাবো এটা হচ্ছে মার্শাল। এই মার্শালটা হয়তো বা আমাদের যারা রেগুলার কাস্টমার তাদের কাছে অনেকেই পরিচিত, কারণ এটা হচ্ছে রিপিট মাল। আর আমরা ওই মালটা রিপিট করি যে মালটা কাস্টমারদের আমাদের অনুরোধ করা হয়।
অবশ্যই।
কাস্টমাররা যারা যে মালটা বিক্রি করে সবচেয়ে বেশি মজা পায় তারা ওই মালটা আবার রিপিট আমাদের থেকে চায়। তা আমরা এটা কিন্তু একটা রিপিট মাল।
আচ্ছা, এটা হচ্ছে মাশালের একটি কালেকশন ভিউয়ার্স।
হ্যাঁ, এটা কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার এবং খুবই ভাইরাল একটি ড্রেস। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন ফুল,
এই যে দেখেন ভিউয়ার্স, মাশালের মধ্যে কিন্তু খুবই কিন্তু ভাইরাল একটি ড্রেস ভিউয়ার্স দেখেন।
হ্যাঁ পিওর কটনের মধ্যে। এটা কিন্তু আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা, এটা কাছ থেকে দেখলে বুঝতে পারবেন এটা কিন্তু ফুল এমব্রয়ডারি ওয়ার্ক, পুরো জুড়ে একদম উপরে থেকে নিচ পর্যন্ত কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কটা পেয়ে যাবেন।
ওকে, অবশ্যই এমব্রয়ডারি ওয়ার্ক করা। আচ্ছা আচ্ছা, একদম ম্যাচিং করা কিন্তু 2.5 গজের সেলার পাবেন।
তারপর হচ্ছে এটা ম্যাচিং সালোয়ার পাবেন, আড়াই গজি ফুল আড়াই গজি সালোয়ার পাবেন।
ওকে,
তারপরে হচ্ছে যে এটার আপনার ওড়নাটা দেখেন, জাস্ট ওয়াও।
ওড়নাটা দেখেন ভিউয়ার্স, ওয়াও, প্রিন্টের মধ্যে কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ, ফুল প্রিন্টের মধ্যে ওড়না হবে, দুই সাইডে কিন্তু আপনার এই যে আপনার কাজ করা থাকবে, ওড়নাতে কাজ করা থাকবে।
আচ্ছা, দুটো সাইডে কিন্তু ওড়না কিন্তু কাজ করা হবে দেখেন ভিউয়ার্স।
এটা কালার হবে মাত্র দুইটা কালার, কালার হবে অনলি ফর দুইটা কালার।
আচ্ছা,
এই যে দেখতেই পাচ্ছেন,
ওকে, এই যে দেখেন দুইটা কালার হবে কিন্তু ভিউয়ার্স। মাসের এই যে আরেকটা কালার দেখেন।
এই যে একটা কালার, ওই যে একটা কালার, দুইটা কালার।
আচ্ছা, এই যে দেখেন দুইটা কালার হবে।
তারপরে মার্শালের মধ্যে দেখাবো আমি নতুন আরেকটি কালেকশন, আরেকটি ভেরিয়েশন।
আচ্ছা, এটা হচ্ছে মাসের মধ্যে নতুন আরেকটি কালেকশন।
হ্যাঁ, নতুন আরেকটি কালেকশন, এই যে দেখেন, এটারও কালার হবে,
এই দেখেন ভিউয়ার্স, ক্যাটালগটা দেখেন, মানে ক্যাটালগটা দেখলে কিন্তু ভিউয়ার্স একদম কিন্তু প্রেমে পড়ে যাওয়ার মতো কিন্তু দেখেন। ওকে
এটারও কালার হবে মাত্র দুইটা কালার। এই যে দেখেন ভিউয়ার্স,
ভিউয়ার্স দেখেন অমায়িক সুন্দর কিন্তু।
এই যে জাস্ট ওয়াও, প্রিন্টটা যেমন সুন্দর, একদম উপরে থেকে নিচ পর্যন্ত কাজটাও কিন্তু এভাবে কম্বিনেশন করা আছে।
আচ্ছা,
নিচের প্যানেলটা কিন্তু আপনার এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স করা আছে।
এই দেখেন নিচে প্যানেলটা এখানে কাজ করা থাকবে, ব্যাক সাইড হবে কিন্তু প্রিন্টের মধ্যে।
হ্যাঁ, এটা কিন্তু ব্যাক সাইডে কিন্তু প্রিন্ট থাকবে অনেক সুন্দর, হাতার অংশটা কিন্তু প্রিন্ট করা থাকবে।
আচ্ছা, হাতের অংশটুকু ভিউয়ার্স প্রিন্ট করা থাকবে। ওকে,
তারপরে এটা এই যে সালোয়ারটা হবে ব্ল্যাক কালার সালোয়ার।
আচ্ছা,
তারপরে হচ্ছে এটা যেহেতু কন্ট্রাস্ট কালার, হ্যাঁ আমি বুঝিয়ে দিচ্ছি, অনেকে বলবে যে এটার কালারটা হচ্ছে মিষ্টি কালার, বাট সালোয়ারটা কালো কালো কেন?
অবশ্যই
এটা কিন্তু কন্ট্রাস্ট কালার। আপনারা কিন্তু এই যে ওড়নাটার মধ্যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কালো প্লাস মিষ্টি কালার একটা কম্বিনেশন করা আছে, এই জন্য কিন্তু সালোয়ারটা আপনাদের ব্ল্যাক কালার দেওয়া হয়েছে।
অবশ্যই মিষ্টি কালার দুটোকে একসাথে মিক্স করা আছে। আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স,
এই যে দেখেন পুরো ওড়না জুড়ে কিন্তু আপনার ডিজিটাল প্রিন্ট করা থাকবে, দুই সাইডে কিন্তু এরকম কাটওয়ার্কের মধ্যে বোরিং করা থাকবে, বোরিং কাজ করা থাকবে।
দোনো সাইডে কিন্তু কাট ওয়ার্ক প্লাস কিন্তু বোরিং এর কাজ করা থাকবে ভিউয়ার্স দেখেন।
এটারও কালার হবে মাত্র দুইটা কালার, এই যে মাত্র দুইটা কালার।
আচ্ছা, এই দেখেন দুইটা কালার। ওকে,
আপনারা যারা স্ক্রিনশট দিতে চান এখান থেকে কিন্তু আপনারা খুব সহজেই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের থেকে এই সকল প্রোডাক্টের প্রাইসগুলো আপনারা খুব সহজেই জেনে যেতে পারবেন।
অবশ্যই ভিউয়ার্স স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেন, বিস্তারিত জানতে হলে ভিডিও কলের মাধ্যমে কিন্তু ভিউয়ার্স আপনারা দেখেও নিতে পারবেন কিন্তু ভিউয়ার্স দেখেন
তারপরে দেখাবো হচ্ছে আমাদের এটা হচ্ছে সাদাবাহারের আইটেমের মধ্যে একটা নতুন একটি প্রোডাক্ট।
সাদা বারের কালেকশন।
আমি জাস্ট প্রোডাক্টটা দেখাই, একেবারে নতুন একটি আপডেট কালেকশন।
আচ্ছা, এটা হচ্ছে একদম নতুন কালেকশন। এই যে দেখেন ভিউয়ার্স, ঈদের নতুন কালেকশন।
এই যে দেখেন ভিউয়ার্স, একেবারে আপনার এটা কিন্তু গলাও কাজ করা, ফুল বডিতে কিন্তু আপনার এমব্রয়ডারি করা আছে।
ওকে দেখেন, আচ্ছা এই দেখেন নিচে প্যানেলটাও কিন্তু ভিউয়ার্স অনেক সুন্দর কাজ করে।
নিচের প্যানেলটা দেখেন খুবই সুন্দর এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স করা থাকবে।
আচ্ছা
তারপরে হচ্ছে এটা যে সালোয়ার থাকবে, যে ম্যাচিং সালোয়ার।
ম্যাচিং করা সেলার থাকবে 2.5 গজের।
তারপরে যেটা ওড়নাটা, ওড়নাটা তো সবাই এতদিন চিনছে শুধু কাটওয়ার্ক, এটা কিন্তু কাটওয়ার্ক না। হ্যাঁ, এটা একদম খুবই ইউনিক স্টাইলের মধ্যে ওড়নাটা করা।
আচ্ছা ওকে,
আপনারা তো এতদিন জাস্ট দুই সেটে ওড়নার কাজ দেখছেন, হ্যাঁ, এটা কিন্তু আপনার ওড়নার মাঝখান জুড়ে কাজটা থাকবে ভিউয়ার্স।
আচ্ছা এই দেখেন ভিউয়ার্স পুরো ওড়নার মাঝখান জুড়ে কিন্তু থাকবে কিন্তু কাজ করা দেখেন।
হ্যাঁ, একেবারে একবার ওড়নার মাঝখান জুড়ে প্যানেলের মতন কাজ করা থাকবে, প্লাস দুই সাইডে কিন্তু আপনার ছোট ছোট ফুলের মতন আপনার বিভিন্ন জায়গায় কাজ করা থাকবে, ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে।
আচ্ছা এই যে দেখেন,
5 হাত ওড়না হবে, এটা কালার হবে মাত্র 4টা কালার, মাত্র 4টা কালার ভিউয়ার্স।
ওকে চারটে কালার হবে।
আপনারা যারা নিতে ইচ্ছুক তারা কিন্তু আমাদের থেকে মাত্র এরকম এক সেট মাল, মাত্র এক সেট মালও কিন্তু আমাদের থেকে নিতে পারবেন।
আচ্ছা এক সেট মালও নিতে পারবে। হ্যাঁ ওকে,
হ্যাঁ, তারপরে যে দেখাবো এটা হচ্ছে জেলবারি, হ্যাঁ, জেলবারি একটি নতুন আপডেট কালেকশন।
আচ্ছা এই দেখেন জেলবারি কালেকশন।
এটা একটা কালার আমি জাস্ট খোলা দেখাই,
আচ্ছা ভিউয়ার্স এই যে দেখেন এটা হচ্ছে জেলবারির মধ্যে, এটা হচ্ছে নতুন কালেকশন ভাইদের এখানে কিন্তু ভিউয়ার্স প্রতিনিয়ত কিন্তু ভিউয়ার্স আপডেট আপডেট কালেকশনগুলো আপনারা ভাইদের দোকান থেকে পেয়ে যাবেন।
একেবারে আপডেট কালেকশন ভাই। এই যে দেখেন, এখান যারা স্ক্রিনশট নিতে চান এখান থেকে খুব সহজেই স্ক্রিনশট নিয়ে নেবেন।
আচ্ছা
তারপরে এই প্রোডাক্টটা যে দেখা দিচ্ছি, এটা কিন্তু ফুল একদম প্রিমিয়াম কটনের মধ্যে হবে, পিওর কটন।
এই যে দেখেন,
এই যে দেখেন,
এই যে দেখেন একদম কিন্তু ভিউয়ার্স কটনের মধ্যে।
জাস্ট গলাটা দেখেন, গলা কিন্তু খুব সুন্দর, একদম খুব সুন্দর পুঁতির মতো আপনার কাজ করা আছে।
আচ্ছা নিচে কিন্তু ভিউয়ার্স বোরিং প্লাস কিন্তু কাট ওয়ার্কের কাজ করা থাকে।
নিচে আপনার হ্যাঁ বোরিং প্লাস আপনার কাটওয়ার্ক করা, পুরো বডিতে কিন্তু আপনার যে এমব্রয়ডারি করা আছে, প্রিন্টের পাশাপাশি এমব্রয়ডারি, এরকম এমব্রয়ডারি করা থাকবে।
আচ্ছা এমব্রয়ডারি করা থাকবে।
জি, এটা কিন্তু আপনার সাথে এরকম আপনারা ম্যাচিং সালোয়ার পেয়ে যাবেন, ফুল 2.5 গজ, 2.5 গজ সালোয়ার পেয়ে যাবেন।
ওকে এই যে দেখেন একদম ম্যাচিং করা কিন্তু 2.5 গজের সেলোয়ার পেয়ে যাবেন।
আর এই যে হচ্ছে এটা ওড়নাটা, ওড়নাটা দেখেন,
ওড়না কিন্তু ভিউয়ার্স পাঁচ হাতে কিন্তু নামাজি দোপাট্টা হবে দেখেন।
হ্যাঁ জাস্ট এই ওড়নার প্রিন্টটা দেখেন, হ্যাঁ খুবই চমৎকার একটি প্রিন্ট, একদম ফুল ডিজিটাল প্রিন্টের উপর।
ওকে আচ্ছা একদম কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু ভিউয়ার্স দেখেন।
এটা কিন্তু আবার দুই সাইড আপনার কাটওয়ার্কও করা থাকবে,
আচ্ছা দোনো সাইডে কিন্তু কাট ওয়ার্কের কাজ করা থাকবে। ওকে এগুলা প্রাইস তো ভাই থাকছে একদম হাতের নাগালেই তো ভাই।
একদম হাতের নাগালে রিজনেবল প্রাইস। এটা কিন্তু কালার হবে মাত্র 4টা কালার, মাত্র 4টা কালার।
ওকে চারটা কালার থেকে ভিউয়ার্স আপনারা
আপনারা কিন্তু আমাদের থেকে এরকম মাত্র এক সেট মালও কিন্তু নিতে পারবেন।
এক সেট মালও কিন্তু ভিউয়ার্স আপনারা চাইলে কিন্তু নিতে পারেন ভাইদের শোরুম থেকে।
তারপরে দেখাবো কারচুপির মধ্যে একটি প্রোডাক্ট। হ্যাঁ, কারচুপি, এটা হচ্ছে জমজমের মধ্যে, জমজমের মধ্যে কারচুপি কাজ, হ্যান্ডক্রাফট টাইপের।
আচ্ছা এইগুলা দেখেন জমজমের মধ্যে
এগুলা এখন আসলে কি বলবো, এগুলা কিন্তু আমরা আসলে মাল প্রোডাকশন করে আর কি ই করতে পারতাছি না, কাস্টমারদের চাহিদা মিটাতে পারতাছি না, কি পরিমাণ যে চাহিদা।
অবশ্যই।
এগুলা কিন্তু এবছর আর কি খুবই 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 আর কি ভাইরাল প্রোডাক্ট এবছরে ঈদের জন্য, এগুলা কিন্তু খুবই হিট কালেকশন।
এই যে দেখেন ঈদের ভাইরাল কালেকশন কিন্তু ভিউয়ার্স দেখেন এগুলা।
হ্যাঁ, এই যে দেখেন ভিউয়ার্স, কি চমৎকার একটি কালেকশন, ফুল পিওর কটনের মধ্যে,
ওকে অমায়িক সুন্দর কিন্তু একটি কালেকশন ভিউয়ার্স দেখেন, গলার কাছ থেকে কিন্তু নিচে কাজগুলো দেখেন
গলা থেকে একদম নিচ পর্যন্ত, নিচের প্যানেল পর্যন্ত কিন্তু আপনার এই পুরো কারচুপি করা থাকবে। তারপরে হচ্ছে এই ম্যাচিং সালোয়ার পাবেন।
তুমি একদম ম্যাচিং করা সেলোয়ার।
তারপরে হচ্ছে হ্যাঁ, তারপর হচ্ছে এটা ওড়নাটা আমি দেখা দিচ্ছি, এই যে ভিউয়ার্স দেখেন, এই যে দেখেন ওড়নাটা দেখেন, জাস্ট ওয়াও।
এই যে দেখেন ভিউয়ার্স, ওকে অমায়িক সুন্দর কিন্তু ভিউয়ার্স ওড়নাটা।
পুরো ওড়না জুড়ে কিন্তু আপনার এই কাজটা পেয়ে যাবেন, পুরো ওড়না জুড়ে আপনার কারচুপি কাজটা পেয়ে যাবেন। ফুল 5 হাত একদম নামাজি ওড়না হবে।
আচ্ছা
এটা কালার হবে মাত্র 2টা কালার, এটা কালার হবে মাত্র 2টা কালার।
দুইটা কালার হবে। হ্যাঁ আচ্ছা এই যে দেখেন একটা খুললাম আর এই যে কিন্তু আরেকটা।
হ্যাঁ, এই যে একটা কালার।
আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স দুইটা কালার কিন্তু পেয়ে যাবেন আপনারা।
তারপরে যে দেখাবো আরেকটি প্রোডাক্ট,
এই যে দেখেন এগুলা কি কালেকশন ভাই?
এটাও একদম নতুন একটি কালেকশন। এই কালেকশনটা আমাদের হয়তো বা আগে পর আপনারা কয়েকজন দেখেছেন। এখানে কিন্তু আগে আমাদের এটার এই কালেকশনটার কালার ছিল মাত্র এই যে দুইটা কালার।
এই দুইটা কালার ছিল
আপনারা হয়তো বা এই দুইটা কালারের সাথে অনেকেই পরিচিত। এই যে একটা কালার, এই যে একটা কালার।
অবশ্যই। এই যে একটা কালার,
এটার কিন্তু নতুন ভেরিয়েশন হিসাবে আরো দুইটা নতুন কালার আপনার উন্মুক্ত হয়েছে। এই যে একটা দেখেন, এটা হচ্ছে একটা ব্ল্যাক কালার।
এই যে দেখেন।
ব্ল্যাকটা চাইলে কিন্তু আপনি ভাইয়া এখান থেকেও দেখাইতে পারেন, এই যে কিন্তু গলায় কিন্তু দেওয়া আছে।
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, ব্ল্যাক কালারটা দেখেন।
হ্যাঁ, খুবই চমৎকার।
ওকে, ডিসপ্লেতে কিন্তু খুবই কিন্তু চমৎকার লাগছে কিন্তু ভিউয়ার্স দেখেন।
তারপর আমি যে আরেকটা নতুন কালার আছে, এই কালারটা আমি সরাসরি দেখা দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে ক্যাটালগ।
অবশ্যই এই দেখেন ক্যাটালগ।
হ্যাঁ, এটা হচ্ছে ক্যাটালগ।
ভিউয়ার্স আপনারা সবাই একদম ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাইলে কিন্তু বুঝতে পারবেন কি কি ধরনের কালেকশনগুলো দেখাচ্ছি।
এই যে দেখেন ভাই, এই যে দেখেন কি চমৎকার কালেকশন ভাই।
এই যে দেখেন
জাস্ট কালারটা দেখেন, কালারের সাথে কাজের কম্বিনেশনটা দেখেন, খুবই চমৎকার হবে।
অমায়িক সুন্দর কাজগুলো দেখেন।
এটা সেলর হবে ফুল 2.5 গজি সেলর। তারপর আমি ওড়নাটা দেখা দিচ্ছি,
দেখেন ভিউয়ার্স একদম কিন্তু আড়াই গজের মানে ওড়নাটা হবে পাক্কা পাঁচ হাতে কিন্তু ভিউয়ার্স, নামাজি দোপাট্টা।
একেবারে পাকা 5 হাত নামাজি ওড়না। যারা সুন্নতি পোশাক পরতে চান ইনশাল্লাহ তাদের জন্য এই প্রোডাক্টগুলো একদম পারফেক্টলি হবে।
ওকে দেখেন,
এই যে দেখেন,
এই দেখেন ভিউয়ার্স পাক্কা পাঁচ হাতে কিন্তু নামাজি দোপাট্টা হবে।
পুরো ওড়না জুড়ে কিন্তু কাজটা থাকবে। এটা কিন্তু কালার হবে এবার নতুন, আগে ছিল দুইটা কালার, এখন কিন্তু চারটা কালার হয়েছে, চারটা কালার হয়েছে।
আচ্ছা, এখন কিন্তু ভিউয়ার্স আপনারা চারটে কালার পেয়ে যাবেন।
তারপরে যে আমি আরেকটি প্রোডাক্ট দেখাবো, এটা হচ্ছে নতুন একদম আপডেট কালেকশন।
ওকে, এই যে দেখেন ভিউয়ার্স একদম কিন্তু নতুন কালেকশন।
এই যে দেখেন ভিউয়ার্স, এটাও জমজমের মধ্যে আপডেট কালেকশন। এটাও কিন্তু কালার হবে চারটা কালার।
ওকে, জমজম মধ্যে।
এই যে দেখেন একটা, এটা হচ্ছে পেস্ট কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে রেড কালার, আর এটা হচ্ছে আপনার মেজেন্ডা কালার।
এই যে দেখেন এটা হচ্ছে পেস্ট কালার মধ্যে। আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক কালার। আচ্ছা,
আমি এই কালারটাই জাস্ট দেখাই আপনাদেরকে, জাস্ট
অবশ্যই ভিউয়ার্স দেখেন কালারগুলো শুধু দেখেন, মানে এইগুলোর ভিতরে কিন্তু ভিউয়ার্স আপনারা চারটে করে কালার পেয়ে যাবেন। দেখেন
একটা কালার আমি জাস্ট আপনাদেরকে দেখাই দিচ্ছি বোঝানোর জন্য।
ওকে, এই যে দেখেন ওকে, মাথা নষ্ট করা কিন্তু কালেকশন ভিউয়ার্স দেখেন, মানে যে কোনো আপনারা দেখলেই কিন্তু ক্রাশ খাবে কিন্তু এত।
এই যে দেখেন ভিউয়ার্স, জাস্ট কালার কম্বিনেশনটা দেখেন, হ্যাঁ কাজটা দেখেন ভিউয়ার্স। হ্যাঁ অবশ্যই অবশ্যই, আসলে এটা মালটাই ভাই এরকম ভাই, আপনাদের মাথা ঠিক থাকবে না কাছ থেকে যখন দেখবেন।
ওকে, অবশ্যই
আসলে ভিডিওতে তো কাপড়ের মান কোয়ালিটি বোঝা যায় না, আপনারা যখন কাছ থেকে এই প্রোডাক্টগুলো দেখবেন আপনারা নিজেই প্রেমে পড়ে যাবেন।
অবশ্যই অবশ্যই কিন্তু মনটা কিন্তু জুড়িয়ে যায় ভিউয়ার্স দেখেন।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, জাস্ট ওয়াও, পুরো ওড়না জুড়ে কিন্তু একদম ফুল ডিজিটাল প্রিন্ট প্লাস আপনার কারচুপি কাজ করা আছে।
ওকে, ওড়নাটা দেখেন ভিউয়ার্স। ওকে দেখেন ভিউয়ার্স পুরো ওড়নাটাই দেখেন কিন্তু দেখার মতো কালেকশন,
এটা কিন্তু কালার আমি প্রথমে দেখাইছি, চারটা কালার হবে।
চারটে কালার হবে
এছাড়া কিন্তু আমাদের কাছে ভিউয়ার্স প্রতিদিন কিন্তু এভেলেবেল অনেক হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে আসে।
অবশ্যই।
হ্যাঁ, প্রতিনিয়ত আমাদের কাছে আপনারা নতুন আপডেট কালেকশন পাবেন। তো আমাদের কাছে এই ধরনের লাক্সারিয়াস বা নতুন নতুন কালেকশন নিতে হলে কিন্তু আপনাদের আসতে হবে ঢাকা ইসলামপুর। তো আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের 7। আবারও বলছি, ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের 7। লিফটের থেকে উঠে আপনি লিফটের গেট থেকে বেরোলে কিন্তু সরাসরি দেখতে পারবেন ঢাকা মল 24। আর আমাদের যে ইয়েলো টি শার্টটা তো আছেই। তারপরে যদি আপনাদের আসতে কোনো সমস্যা হয়, আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটা থাকবে এই নাম্বার আপনারা যোগাযোগ করবেন সরাসরি, ইনশাল্লাহ আপনাদের সকল সমস্যা আমরা সমাধান করে দিব। আর আমাদের শপে যারা আসতে না পারবেন, তারা যারা দূর থেকে আমাদের প্রোডাক্টগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে চান তাদের জন্য আরেকটি সুবিধা হচ্ছে স্ক্রিনে যে নাম্বার আছে এখানে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে। ইমো হোয়াটসঅ্যাপে আপনারা আমাদের এই সকল প্রোডাক্টগুলো ভিডিও কলে বলেন বা ছবির মাধ্যমে বলেন, আপনারা দেখে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারবেন।
তো ভাই ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ।